বাউল গান হলো আত্মতত্ত্ব, দেহতত্ত্ব। বাউলের হলো আউল কথা। তবে আগের বার বলেছি না, খোসা না দিলে রস পাওয়া যাবে না। আমি মোটামুটি বেপক্ষ থাকব। উনি সেই কথাগুলো এসে সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দেবে। তা যাই হোক, গুরুদেবের কাছে আমার নিবেদন। আহা গুরু গো, গুরু গো, ও গুরু গো, ওরে যিনি জগৎ গুরু কল্প তরু, যিনি জগৎ গুরু, ওরে যিনি জগৎ গুরু কল্প তরু, তার উপরে কেহ নাই, কেহ নাই, কেহ নাই। ওই মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই। কথাগুলো ভালো করে বুঝবেন। যদি প্রশ্নপত্র আপনারা ভালো করে না বুঝতে পারেন, জবাব শুনে কিন্তু আরাম পাবেন না। মহাজন বলছেন, যিনি জগৎ গুরু কল্পতরু, তাহার পরে কেহ নাই, মহাপ্রভুর গুরু কেন আবার সেই ভারতী গোসাই? যার ইচ্ছায় একটা পাতা পর্যন্ত এই মাটিতে পড়তে পারে না, তানার আবার গুরু লাগে নাকি বাবা? কিন্তু পদকর্তা বলেছেন, ওরে যিনি জগৎ গুরু কল্পতরু, তাহার পরে কেহ নাই, ওই মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই।
সর্বমন্ত্রে যাহার স্থিতি, আর কি মন্ত্র কর্ণে দিলেন গুরু কেশব ভারতী। সর্বমন্ত্রে যাহার স্থিতি, আমরা একটা কথা বলতে পারছি, এটাও তার দান, তাই না বাবা? চলতে পারছি, বলতে পারছি, এটা সবই তারই দান। তাহলে সর্বমন্ত্রে যাহার স্থিতি, তাকে আবার নাম দিচ্ছে গুরু কেশব ভারতী। গুরুদেব, তাহলে কি নামটা কর্ণে দিল, তুমি একটু ভালো করে বুঝাই দিয়ে দিও। সর্বমন্ত্রে যাহার স্থিতি গোসাই যে গোসাই জি আমার, সর্বমন্ত্রে যাহার স্থিতি, কি মন্ত্র কর্ণে দিলেন গুরু কেশব ভারতী। আবার শিষ্য হলেন বিশ্বপতি, আবার শিষ্য হলেন বিশ্বপতি, সন্ন্যাসী হলেন নিমাই। মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই, ওই মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই। সত্য ত্রেতা দ্বাপর কলিতে চার যুগে চার অবতার এলেন ধরাতে। সত্য ত্রেতা দ্বাপর কলি, চার যুগে চার অবতার। তাহলে এখানে দেখা যায় সত্য ত্রেতা দ্বাপরে অস্ত্র ধারণ করে, তাদের হাতে কিন্তু অস্ত্র আছে, কিন্তু কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কোন অস্ত্র ধারণ করেননি। তাহলে এই জায়গায় বোঝা যায় যে আগে যে কয়জন আইছে ওই কয়জন মনে হয় মারামারি বাতাতে আইছে নাকি? অস্ত্রপাতি কিসের কাজে লাগে? মারামারি করার জন্য কাজে লাগে। যদি এক জায়গায় গন্ডগোল বাজে যায়, আমার লাঠি কান্দে দি দেই, ওই অস্ত্র প্রয়োজন কখন হয়? যদি কোনো সমস্যা বেঁধে যায় তখন। কিন্তু দেখা যায় এই কলিতে আমার গৌরাঙ্গ মহাপ্রভু কোনো অস্ত্র ধারণ করেননি। ওইগুলো দূরে না ফুটোই আমার ধারে এসে ফুটো, ভালো হবে না। মানে গুরুদেবের কথা কি কব, না কইও পারি না। এক গুরুদেব তিনি মহাজ্ঞানী, তো কিছু শিষ্য করেছে, ওই বছর ঘুরিয়ে গেলি মোটামুটি ওই শিষ্যর বাড়ি আসে। ও মা, মা গো আমি আইছি। এবার গুরুদেব যদি কোনোদিন বাড়ি আসে বাবা, যত্ন আপ্যায়ন তো খুব সুন্দর করে করতে হবে, কি না? তো ওরা কি করেছে, একটা বাথরুম তৈরি করেছে। সেই বাথরুমে বসে ওই পূর্ব দিকে ফিরে যা করার তাই করতে হয়। গুরুদেব এসে দেখে, এই করেছিস কি, এই পূর্ব দিকে ফিরে কেউ এসব করে? এ বাং ও বাঙিয়ে দফার ভাষা আর আগে। গুরুদেব যদি বলে, শিষ্য মেয়েরা বা শিষ্য ছেলে তারা কি না শুনে পারে বাবা? বাঙিয়ে মোটামুটি ওটা সমান করে ফেলাইছে, একেবারে পুরো ওই পকলি না নিয়ে কুচে মুছে একেবারে পুরো একেবারে সমান বাস। পরের বছর ওই গুরুদেব আবার আইছে ওই বাড়িতে, এবার আইসে ওর তো তরা করিয়ে মোটামুটি সেইভাবে লাগছে, ওর আর পূর্ব পশ্চিম আর কোনো জ্ঞান নাই। ও যাইয়ে ওই আগে মনে আছে যে এই জায়গায় তো ছিল সেই ঘর, ও যাইয়ে পূব দিকে ফিরে শুরু করে দিতেছে। শিষ্য মাইয়ে দেখে ফেলাইছে। যখন ওই জায়গাতে চলে আইছে তখন ডাক দিয়ে কছে, ও বা, তোমার কথা মতো ওই বাথরুম আমরা ভাঙিয়ে মোটামুটি সমান করে ফেলালাম, আরে এখন দেই তুমি পূর্ব দিকে ফিরে। ও কি করলো? এই জানিস গুরুদেবের কত পাওয়ার থাকে? আমি যদিও ওই পূর্ব দিকে দাঁড়াইয়ে ওইসব করছি, কিন্তু আমার দ্বারা তো গুরুনি কল আছে। গুরুদেবের ভুল ধরিস, আমি পূর্ব দিকে দাঁড়ায় যদি করে থাকি তা আমার কাছে সে গুরুনি কল আছে, ওটা আমি এদিকে ঘুরে দিয়েছি। মোটামুটি দোষ ওকে হবেই না। নিজেই বলে দিল ওই জায়গাটা ভাঙিয়ে সমান কর। নিজে যখন আজকে উল্টো করছে, যে শিষ্য মাইয়ে বলে দিছে, কয় না আমি ঠিক করছি, পূর্ব দিকে যদি দাঁড়ায় করে তাই এদিকে ঘুরে দিছি। তা এরম গুরুর পাল্লায় ফেললে কিন্তু এইরকমই হবে। হ্যাঁ, সত্য দ্বাপর কলিতে আর চারি যুগে চারি অবতার এলেন ধরাতে। কোন যুগেতে কে কার গুরু, কোন যুগেতে কে কার গুরু শুনতে বা শোনা তাই। কেন মহাপ্রভুর গুরু হলো ভারতী গোসাই, কেন মহাপ্রভুর গুরু হলো ভারতী গোসাই।
কত ভক্ত ছিল নদিয়ায়, আর কেন গোরা নাচে গায়ে শ্রীবাস আঙ্গিনায়? কত ভক্ত ছিল ওই নদিয়ায়, কেন গোরা চাঁদ নাচে গায় শ্রীবাসের আঙ্গিনায়? কেন ওই জায়গা কি আর কোনো ঘরবাড়ি ছিল না নাকি? গুরুদেব ভালো করে বুঝাই দিয়ে দিও। কেন ওই জায়গা কি কালা ধনা মনা সোনা এরম বাড়ি ঘর ছিল না নাকি? হ্যাঁ ছিল। হরি বল। কিন্তু দেখা যায় আমার ওই গোরা চাঁদ ওই শ্রীবাসের আঙ্গিনায়, মানে শ্রীবাসের ঘরে নাচা গানা করে। কেন? আর লোক কি ভালো ছিল না নাকি? এই কথাগুলো তুমি ভালো করে বোঝাইয়ে দিয়ে দিও। কত ভক্ত ছিল নদিয়া, আর কেন গোরা নাচে গায় ওই শ্রীবাস আঙ্গিনায়? এদিন জানতে শরতের অভিপ্রায়। গুরুদেব পাগলের পাল্লায় পড়ছো তুমি আজকে। আজকে মোটামুটি ছুটে যাবে না। এক পাগল জলে ভিতর পড়ছে, আর একটা দৌড়ই আসে ওটা টানি উঠাইছে। যেই টানি উঠাইছে ওই ডাক্তার দেখে দৌড়ই আইছে, মানে ওরা সবাই জেলের ভিতর আটকা আছে। যেই ডাক্তার দৌড়ই আইছে কয়, এই তুই কি করলি রে? কয় কেন, ও মরিয়ে যাচ্ছিল তাই আমি বাঁচাইছি। কয় এ তোর মাথা তো পুরোপুরি ভালো আছে, তোর মাথা তো খারাপ না।
কয় আমিও তো কবে তে কই আমার মাথা খারাপ না, তা তোমরাই তো শোনো না, তোমরা তো খালি খালি আমার আটকা রাখছো ওই জায়গা। কয় এক কাজ করিস, কালকে 10টার সময় অফিস খুলবে, সেই সময় এই জায়গা আসবি, লিখে পড়ে তোর কালকে ছুটি দিয়ে দেবো। 10টা বাজে গেছে, পরের দিন ও মোটামুটি রেডি হয়ে চলে আইছে, আজকে ছুটি হবে। 10টা বাজে যায়, 11টা বাজে যায়, 1টা বাজে যায়, খোঁজ নাই, খোঁজ নাই, কারোর খোঁজ নাই। কিছু সময় পরে ডাক্তারবাবু আইছে চেম্বারে, কই ডাক্তারবাবু আমার ছুটি লিখে দেন, আমি যাব বাড়ি। আমি তো আগের থেকেই কইছি আমি ভালো মানুষ, খালি খালি আমার এই পাগলা গারদে ভরে রাখছেন। কয় দেবো তো একটু লেট হইছে। কেন? কয় কালকে যেটা ওই জলে ডুবে মরছিল, তুই তো বাঁচায় উঠেছিস, মরতে পারে নাই, সেইটা আজকে ওই দেখ পাশের গলায় দড়ি দিয়ে মরছে। ডাক্তারে কয় না না, ও গলায় দড়ি দেবে কেন, ও কালকে ভিজে গেছিল না, আমি ওরে ওই জায়গায় সুগতি দিছি, আমি ওরে মোটামুটি ও কালকে সারা রাত ওই জলে ডুবেছিল, তা আমি ওর ওই গলায় দড়ি দিয়ে ওই জায়গায় সুগতি দিছি। ও তো কয় ও পাগল না, ওরে কালকে ছুটি দিয়ে দেবে। তাই এরম পাগলের পাল্লায় তুমি আজকে পড়ছো, বোঝা যাবে না। কত ভক্ত ছিল নদিয়ায়, আর কেন গোরা নাচে গায়ে শ্রীবাসাঙ্গিনায়। এদিন শরতে জানতে অভিপ্রায়, এই শরতে জানতে অভিপ্রায়, তুমি দয়া করে বোঝাইয়া, মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই, ওই মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই। যিনি জগৎ গুরু কল্পতরু, যিনি জগৎ গুরু কল্পতরু, তাহার পরে কেহ নাই। মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই, ওই মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই, মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই, মহাপ্রভুর গুরু কেন ভারতী গোসাই, মহাপ্রভুর গুরু কেন ভারতী।